দরজায় কড়া নাড়ছে ইতিহাসের সবচেয়ে বড় ফিফা বিশ্বকাপ। ৪৮ দলের টুর্নামেন্ট শুরুর আগে চলছে নানান আলোচনা। আলোচনায় চলছে প্রেডিকশন মার্কেটও। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় প্রেডিকশন মার্কেটের তথ্য অনুযায়ী ২৬ বিশ্বকাপ জয়ে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে স্পেন, আছে ইংল্যান্ড ও ফ্রান্সও। তবে ব্রাজিল আর আর্জেন্টিনার এই ট্রফি জয়ের সম্ভাবনা সমানে সমান। ফিফা বিশ্বকাপ শুরু হতে ৬ মাসও বাকি নেই। সবচেয়ে বড় আর সবচেয়ে বেশি দলের অংশগ্রহণে ২৬ বিশ্বকাপ উন্মাদনা ছড়াচ্ছে ফুটবল প্রেমীদের মাঝে। দলের সংখ্যা বাড়ায় প্রতিদ্বন্দ্বিতা যেমন বাড়বে, তেমনই আরও বেশ কঠিন হবে ভবিষ্যৎবাণী। কে জিতবে এবারের বিশ্বকাপ, তা নিয়ে চলছে নানান আলোচনা। তেমনি এক আলোচনার জন্ম দিল মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক বিশ্বের সর্ববৃহৎ প্রেডিকশন মার্কেট, যেখানে বিশ্বের সেরা গণকদের ওপর ভর করে বিশ্বকাপ জয়ী দলের তালিকা করা হয়েছে। যে তালিকায় সবচেয়ে এগিয়ে রয়েছে স্পেন। তাদের ২৬ ফিফা বিশ্বকাপ জয়ের সম্ভাবনা ১৬%। দ্বিতীয় স্থানে থাকা ইংল্যান্ড ১৫ আর তৃতীয় স্থানে ফ্রান্সের সম্ভাবনা ১৩%। মজার বিষয় হচ্ছে দুই রাইভাল ব্রাজিল ও আর্জেন্টিনার জয়ের সম্ভাবনা সমানে সমান।